হ্যালো এভরিওয়ান, তো আমরা বাসা থেকে একটু বের হয়েছি, এখন যাচ্ছি দোকানে। নানুরা আমাদের দাওয়াত দিয়েছে দুপুরবেলা, ওইখানে যাওয়ার জন্য কিছু কেনাকাটা করতে আমরা এখন চলে যাচ্ছি দোকানে। দোকানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
তোমায় নিয়ে আমার কত কি যে বাকি তা তুমি বুঝোনি, তা তুমি জানোনি। তোমায় নিয়ে আমার।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ, আপনাদের আমিও ভালো আছি গাইস। তো আসলাম সিলেটে শ্বশুর বাড়িতে। তো কালকে বের হইতে পারি না, কালকে সারাদিন খুব ক্লান্ত ছিলাম, এই জন্যই তো আজকে বের হইলাম। তো আজকে একটু ঘুরবো ফিরবো, কিছু কেনাকাটা করবো, সেটা ভাবলাম আপনার সাথে ব্লগটা শেয়ার করি। তো দেখতে থাকুন গাইস আপনি আমাদের সাথে। আর ব্লগ কেমন লাগছে না অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। এভরিওয়ান, আমরা সকালবেলা বের হইলাম একটু হাঁটাঘোটা করতে, আবার একটু দোকানের দিকে যাচ্ছি, কারণ হচ্ছে দুপুরবেলা নানুদের বাসায় দাওয়াত রয়েছে, এই জন্য ওনাদের বাসায় যাওয়ার জন্য কিছু কেনাকাটা করতে আমরা এখন দোকানের দিকে চলে যাচ্ছি। আর এই যে গাইস আমার সাথে রয়েছে আমার খালাতো ভাই রুহান, তো ওকে সাথে করে আমরা এখন দোকানে যাবো। আর কী কী কিনবো না কিনবো গাইস সেগুলো দেখতে গাইস আপনি আমাদের সাথে দোকানে গিয়ে বাকি কথা হচ্ছে সে পর্যন্ত গাইস আপনি আমাদের সাথে আর ব্লগটি এনজয় করতে থাকুন।
আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজের দেশে যায়। আমার মন মজাইয়া রে।
একশো ষাট টাকা, চল্লিশ, দশ টাকা না এগুলো, পাঁচটা পঞ্চাশ।
এভরিওয়ান, তো আমাদের কেনাকাটা করা শেষ, তো এখন আমরা এগুলো নিয়ে চলে যাচ্ছি বাসার দিকে।
এভরিওয়ান, তো আমরা আসলাম বাজারে, কেনাকাটা করলাম।
এনো আচ্ছা, এনা ইয়া
হ্যাঁ বলো।
এনা মা ইয়া মানুষের বুড়া নাকি ছোট ব্যক্তি?
হ্যাঁ ছোট একটা আছে, আর তোর মহিলার আছে তো যে
হ্যাঁ ছোট ব্যাগগুলো সব তোর বলছি একটা ছোট যেতে একটা, নাহলে এন চিপস দুই রকমের।
কি। হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আগে এটা সারবো সমস্যা নেই। তারপর মামা হয়েছে,
হ্যাঁ
এটা এটা সমস্যা নেই।
হ্যাঁ
মামা বেশি লেগেছে সাইকেল লেগেছে মামা ছোট ঠিক আছে।
সাইটটা লইছে কম কম।
তারপরে কেক লইছে না, ওই কেক লইছে তো বড় করলে কি লইলে বিস্কুট দুই বিস্কুট দুই প্যাকেট।
হ্যাঁ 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 বল, এই যে আমি তো কইছি যে কি কি লাগবে তুই ল।
হ্যাঁ আচ্ছা, আমি তো বলতেছি কি কি মানুষ কেন
আমি কি মানুষ দেখছি তো, মহিলা মাত্র ছিল তিনজন, মানে কি তিনজন আমি বলি, ওই ছেলের বউ আর পিচ্চি হেরাম্মা, হ্যাঁ মানে নানি একজন।
ও তিনজন তিনজন
এই
ওরে হ্যাঁ বলেছে একটা এখানে কেক ডানার বিস্কুট, মানে বিস্কুট কেক কেক পাঁচটা দেবেন দশটা কেক দা, নাহলে অন্য কিছু তোমার একটু বড় একটা কিছু লইতেন হয়ে যেত।
আবার কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো মানে ফুল হবেন বেশি মানুষ বুড়ো কম
না ফোন আসবেন কই, মানুষ ওই ওই একজনই।
এ
আর ওই যে চাচা, হ্যাঁ না, সেই চাচাই ওই একজনে ময় মুরব্বী।
ওই তো তাই করলে এরকম ইয়ে
আচ্ছা হ্যাঁ যাইব দেখি না। আর তোর ভাবি আগে কি কয়, পরে যদি না হইলে আবার আমার আর আমার তো কাছে পাঁচশো টাকার মধ্যে ছয়শো ষাট টাকা খরচ, আর কি লাগে
এটা কবেন কত এত
একশো টাকা ডিসকাউন্ট।
না পরে বুঝেন না তার সব কথা দেখ কই জানি আপনি নিশ্চয়ই এটা তারা বুঝে
হ্যাঁ হ্যাঁ গাড়তে তো আমার দেবে। আচ্ছা ঠিক আছে গাইস, দেখা হচ্ছে।
এই গা গাড়তে লওয়া লাগে
তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত। ছোট্ট একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে না অবশ্যই কমেন্ট করে জানাবেন। টুকিটাকি কিন করলাম, একটু হাঁটাঘোরা করলাম, বাসায় বসে থাকতে আর কতক্ষণ, তাই আপনার সাথে ছোট্ট একটি সামান্য একটি ব্লগ শেয়ার করছি। তো ভালো লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো গাইস আমরা চলে যাব বৃহস্পতিবার সকালে, সেটা থাকছে আমার লাস্ট ব্লগে, দেখবেন ইনশাল্লাহ। আর সাথে যাচ্ছে গাইস আমার একমাত্র শালিকা, তো তাকে নিয়ে যাবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। ও নেই নাকি গাইস বমি করে, তো দেখা যাক কি হয় না হয়। আর গাইস গ্রামের পরিবেশটা অনেক সুন্দর, চলুন আমরা একটু সিনেমা ভিউটা একটু দেখে আসি এক পর, let's go. করে নামায়।
রেটে ভালো লাগে না এখন বাড়ি এখন তিন চার একসাথে ঘুরে
হ্যাঁ
ইস কি হয় ইস ইস
আহ এই জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর, পানিটাও ঠান্ডা ঠান্ডা কুল।
হ্যালো
এই জায়গাটা আপনারা দেখেছেন একবার যাওয়ার সময়, তো এখন আবার আসলাম, পরিবেশটা সুন্দর। হ্যালো এভরিওয়ান, তো দেখতে দেখতে আজকে ব্লগটি এই পর্যন্ত। এখন আমরা চলে যাচ্ছি গাইস বাসার দিকে। তো ব্লগটি আর আগাতে যাচ্ছে না, আজকে এখানে শেষ করে দিচ্ছি।
এই তেল একটা
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আমরা আরও একদিন রয়েছে আজকে এবং গাইস মাত্র মঙ্গলবার, তো বুধবার যদি দেখি কোথাও ঘুরতে পারি তো আপনার সাথে ব্লগটা শেয়ার করবো ইনশাআল্লাহ।
Hello, welcome to my YouTube channel.
তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, has fun, peace, tata, bye bye, আসসালামু আলাইকুম।
Title thumbnail বুঝতে পারছেন।